Hello friends, welcome Sihoron. সতেরোই জানুয়ারি যে সিএইচওর পেনাল্টি লিস্ট পাবলিশড হয়েছিল, তার পেনাল্টিটার অ্যাকচুয়াল কারণ কিন্তু নোটিশে দেওয়া থাকেনি। সেক্ষেত্রে আমাদের অনেকের কনফিউশন ছিল বা কী কারণে নেওয়া হচ্ছে সেটা ক্লিয়ারলিভাবে উল্লেখ করা থাকেনি। নতুন যে সিপিসিএইচ ট্রেনিং হবে তার বন্ড আলাদা এবং যে এগেনস্টে পেনাল্টিটা দেওয়া হয়েছে সেটা কী কারণে দেওয়া হয়েছে সেটাও বলছি। সিএইচও করার সময় কোনো সরকারি চাকরি পেলে তখন কি পেনাল্টি দিতে হবে, সেই নিয়ে ক্লিয়ার থাকার দরকার রয়েছে। এখানে এক লক্ষ টাকা পেনাল্টি এবং নতুন যে সিপিসিএইচ ট্রেনিং হচ্ছে সেখানে উল্লেখ করা রয়েছে পঞ্চাশ হাজার এবং দু লক্ষ টাকা পেনাল্টি। তো দুটো নোটিশ বা দুটোর বন্ড আলাদা। এখানে যাদের নাম রয়েছে তাদের মধ্যে আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম, তো সেই দিদি যে রিপ্লাই দিয়েছে আগে দেখে নাও। বলেছে, আমি আনউইলিং সিএইচও থাকতে যে অর্ডারটা বেরিয়েছিল ওটা অ্যাপ্লাই করেছিলাম। কিছুদিন আগে একটা নোটিশ দিয়েছিল যেখানে বলা হয়েছিল যারা সিএইচও থাকতে চায় না বা সিএইচও ছাড়তে চায় তাদেরকে একটা ফর্ম ফিল আপ করতে বলা হয়েছিল। সো এই দিদিও সেই ফর্মটা ফিল আপ করেছিল এবং তার এগেনস্টেই যে চল্লিশ জনের নাম রয়েছে তারাও কিন্তু সিএইচও থাকতে চায় না, সেই ফর্মটাই ফিল আপ করেছিল এবং তাদের জন্যই এই নোটিশটা দেওয়া হয়েছে। এখনের মতো তখন কিন্তু কন্ট্রাকচুয়াল সিএইচওর ট্রেনিং হতো না বা সিপিসিএইচ ট্রেনিং হতো না। যারা স্টাফ নার্স গ্রেড টুতে অলরেডি চাকরি করছিল তাদের থেকে সিনিয়র বেসিসে বা যারা বেশি সিনিয়র তাদেরকে সিপিসিএইচ ট্রেনিং করানো হয়েছিল অ্যাজ সিএইচও পোস্টিং দেওয়ার জন্য। না তো যারা সিপিসিএইচ ট্রেনিং করেছিল তাদেরকে সিএইচও হিসেবে পোস্টিং দেওয়া হয়েছিল। তারা এখন সিএইচও না করে স্টাফ নার্সে ফিরে আসতে চায় এবং সিএইচও হিসেবে কাজ করতে চায় না, এবং সেই জন্যই এই এক লক্ষ টাকার বন্ডের যে ব্যাপারটা ছিল তো সেটা পেনাল্টি হিসেবে দিতে বলা হয়েছে। যদি এই এক লক্ষ টাকা পেমেন্ট তারা না করে তাহলে তাদেরকে যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো সাব সেন্টারে পাঠিয়ে দেওয়া হতে পারে, এটাই কিন্তু নোটিশে বলা হয়েছে। সুতরাং তারা একবার গভর্নমেন্টে চাকরি করার পর বা করার সাথে সাথে ট্রেনিং করেছিল, তখনই বন্ডে ছিল যে তাদেরকে সিএইচও হিসেবে চাকরি করতে হবে, কিন্তু তারা সেটা এখন ছাড়তে চাইছে। আর নতুন যেটা সিপিসিএইচ ট্রেনিং হচ্ছে এটা কন্ট্রাকচুয়াল পোস্টের জন্যই সিপিসিএইচ ট্রেনিংটা করানো হচ্ছে, কোনো চাকরিরত ক্যান্ডিডেটকে কিন্তু নেওয়া হচ্ছে না বা স্টাফ নার্স গ্রেড টু থেকে কোনো ক্যান্ডিডেটকে সরকারিভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে না। এটা তোমার ইচ্ছা হলে তুমি করবে, না হলে তোমার করার প্রয়োজন নেই। এখানে বন্ডের যেটা সাইন করতে হয়, ট্রেনিং চলাকালীন তুমি যদি ছাড়তে চাও কোনো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে চাকরি না পেয়ে তখন যদি ছাড়তে চাও সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা পেনাল্টি দিতে হবে। এবং ওয়েস্ট বেঙ্গলে সিপিসিএইচ ট্রেনিং করার পর তুমি যদি সিএইচও হিসাবে এনগেজমেন্টও হয়ে গেছে তারপরে চাকরি ছাড়তে চাও বা সিএইচও হিসাবে ছাড়তে চাও তখন কিন্তু তোমাকে দু লক্ষ টাকা পেমেন্ট করতে হবে। আশা করি ক্লিয়ার রয়েছে। তাদের বন্ড আলাদা, এই বন্ড আলাদা। এই বন্ডে কোনো এক লক্ষ টাকার কোথাও উল্লেখ নেই এবং এখানে তুমি যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে কোনো সরকারি চাকরি পাও সেক্ষেত্রে তুমি ছাড়তে পারবে। যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করবে।